ইমাম আহম্দীর হাম্বোল রহমাদুল্লাহ আলাহিকে দেখে চিনা যেত না আমাদের আজকে আপনাদের প্রধান বক্তা সাহেব আব্দুর রাজাকবিন ইউসুফ সাহেবের মতোই খানিকটা আব্দুর রাজাকবিন ইউসুফ সাহেবকে দেখে মানুষ সহজে চিনতে পারবেন তিনি এত বড় মহাদেশ চেনা মুশকিল আছে উনি গেছিলেন আমাদের পাবনায় তো পাবনায় গিয়ে এক মসজিদের উজুখানায় গেছেন উজু করতে তো এক ভদ্রলোক উজু করতেছেন তা ওযু করতে করতে তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন আসসালামু আলাইকুম তো ওই লোক দেখছে দেই লোক মুসলিম মানুষ তো সালাম দিল কেন ওযু সময় তো সালাম দেওয়ার নিষেধ তা ওযু টুযু করে উঠে বলে ভাইজান আপনাকে দেখে তো নামাজি নামাজি মনে হয় নামাজ কালাম তো পড়েন তাতে বুঝা যাচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব নামাজি মুসল্লি মুসল্লির মতো মনে হচ্ছে দেখে নামাজ কালাম পড়েন তো বোঝা গেল কিন্তু মাসলামাসার তো কিছুই শেখেন তো মাসলা মাসাল শিখেন নেই তো কি মাসলা শিখতে হবে বলছে উজুর সময় যে সালাম দেওয়া নিষেধ ওটা তো জানেন না আপনি উজুর সময় আর কোনোদিন সালাম দিবেন না তখন আব্দুল রাজাফ সাহেব বলছেন কে বলেছে উজুর সময় সালাম দেওয়া যাবে না কে বলেছে বলছে হাদিস আছে কোথায় আছে লোক তখন বুঝে ফেলছে যে ইনার কথার ভয়েস শুনে তো সাধারণ মুসলিম মনে হচ্ছে না বয়সটা তো ফের অন্যরকম আল্লাহ আকবর সোহান আল্লাহ গল্প কিসা কইতে গেলে রাত ভোর হয়ে যাবে কিসা বলতে চাচ্ছি না বলতেছিলাম যে চিনতে পারেনি আমি তো বাহারাইনে আমি আমার বাসস্থান থেকে অফিসে সকাল বিকাল হেঁটে যাতায়াত করতাম হেঁটে যাতায়াত করি এই কারণে কারণ আমার ডায়াবেটিস কিছু প্রবলেম আছে তা হাঁটলে আমার একটু সুবিধা হয় বাসাটা ওই জন্য অফিস থেকে খানিকটা দূরে নেওয়া হয়েছে সকাল বিকাল হেঁটে যাই একদিন সকালে হেঁসে যাচ্ছি আমার বাসস্থান থেকে বাহারাইনের আমার সেই ইসলামিক সেন্টার হেদায় সেন্টারের দিকে যাওয়ার পথে রাস্তায় দেখছি বাংলাদেশের কিছু তরুণ অরুণেরা তারা ওখানে কনস্ট্রাকশনের কাজ করে রাস্তার কিনারে কার্পেট বিছিয়ে বসে নাস্তা খাচ্ছে রুটি খাচ্ছে আপনার সবজি এবং ই দিয়ে কি বলে হ্যাঁ সবজি দিয়ে রুটি তারা খাচ্ছে ওখানে সবজি ডাল দিয়ে রুটি খাচ্ছে না তো আমি যাওয়ার পথে বললাম আসসালাম আলাইকুম আরহামুল্লাহ ওরা মনে মনে আমার ভাবলো যে আমি লোক বাংলাদেশই মনে করেনি অ্যারাবিয়ান লোক মনে করে বোঝে তোর নাই তুই আরব দেশে বাস করো কিন্তু মাসলা মাসাল কিছু শেখো নাই বে আদব আরবী বলতেছে আমাকে আদব শেখাচ্ছে আর কি বলছে খাওয়ার সময় সালাম দাওয়া নিষেধ জানো না তো মনে করছে যে আমি আরবি মানুষ যার ফলে বাংলায় বলে দিল বোঝা গেলো এক বুড়ি আর এক রে নানি শাশুড়ি নিজেই জানে না আর তালিম দিচ্ছে বলতেছিলাম